হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো শিক্ষামূলক YouTube channel all tips PM এ সবাইকে স্বাগতম। তো সমস্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কলেজ এবং তার সমস্ত স্টুডেন্টদের সেকেন্ড সেমিস্টারের economics general যাদের রয়েছে, তো তোমাদের এই 2021 সালের প্রশ্নপত্রটি খুবই গুরুত্বপূর্ণ। সিসি বা CC2 বা GE2, ওকে, ফুল মার্কস 65 নম্বরের 2021 সালের যে economics general যাদের রয়েছে সেকেন্ড সেমিস্টার, তো তোমরা প্রশ্নপত্রটি সম্পূর্ণ দেখে নাও। তো তোমাদের কাছে প্রথমত রিকোয়েস্ট, তোমরা এই প্রশ্নপত্রটি দেখার আগে তোমাদের ভিডিও কোয়ালিটি একটু বাড়িয়ে দেখবে, তাহলে পরিষ্কার দেখতে পাবে। ওকে, তো চলো বন্ধুরা, তোমরা প্রশ্নপত্রটি অন স্ক্রিনে দেখে নাও।
Tips channel all tips PM.
দেখো, তোমরা 2021 সালের economics general যে পেপারটি সেকেন্ড সেমিস্টারের, ঠিক আছে, তো তোমরা অন স্ক্রিনে দেখছো। এখানে তোমাদের যে কোনো 10টা করতে হয় 2 নম্বর করে, ঠিক আছে। তো এখানে প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট করে নাও, অথবা এই পিডিএফটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের কমেন্ট করো, অথবা আমাদের ওয়েবসাইটে যাও, ঠিক আছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ওয়েবসাইট alltipspm.blogspot.com। ওকে, তো এখান থেকেও ডাউনলোড করে নিতে পারো, অথবা আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। তোমাদের সমস্ত বিষয়ের উপরে, ঠিক আছে, উন্নত মানের নোটস ও টিপস রয়েছে, সাজেশান রয়েছে, যেগুলো 100% কমন প্রতি বছরে, আশা করি তোমাদের জন্য এবছরে কমন থাকবে। তো তাই তোমরা প্লেলিস্ট দেখো। আশা করি প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট করেছো। তো এবার বিভাগ খ থেকে তোমরা দেখে নাও, যে কোনো 3টি বিষয় টিকা লেখো। ওকে, 5 নম্বরে থাকবে 3টে বিষয়, এখানে 6টি দেওয়া রয়েছে। এবারে বিভাগ গ, বিভাগ গ থেকে যে কোনো 3টে প্রশ্নের উত্তর করতে হয় 10 নম্বরের। ওকে, তো এখানে 7, 8, 9, 10, 11 এই যে পেপারগুলো রয়েছে, ঠিক আছে, এই যে দাগ নাম্বারগুলো রয়েছে, পেপার নয়, দাগ নাম্বারগুলো রয়েছে, এই দাগ নাম্বারের মধ্যে তোমাকে 3টে করতে হয়, অর্থাৎ 5টা আছে, 3টে প্রশ্নের উত্তর করতে হয়। আশা করি বুঝতে পেরেছো। কোথাও যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, তোমার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে তুলে ধরো। আর ভিডিওটি একটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশের ঘন্টাটা অল সিলেক্ট করে রাখবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমরা যদি এই পিডিএফটি যদি ইংলিশ ভার্সনে চাও তাহলে অবশ্যই এই প্রশ্নপত্রটি ইংলিশ ভার্সনে পেয়ে যাবে, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। ওকে, তো বন্ধুরা আজ এই পর্যন্তই, কোনো একটি নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।